নমস্কার বন্ধুরা, আনঅফিসিয়ালি একটা কাট আপ তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যেখানে সেখানে ভাইরাল হচ্ছে, তোমরা দেখেছো অলরেডি অনেক আগেই। আমি কালকে তোমাদের বলেও দিয়েছি একটা ভিডিওর মাধ্যমে যে একটা কাট আপ ওটা অরিজিনালটা ফেক। তারপরেও আমি ডিটেলসে আবার নতুন করে বোঝাবো। অনেকেই কমেন্ট করছে, অনেকে মেসেজও করেছে আমাকে, দাদা এটা কাট আপ, এটা সত্যিই কি এত কাট আপ যাবে? তো দেখো ভাই, প্রথমত আমি তোমাদের বলে দিচ্ছি এটা আনঅফিসিয়ালি, কোনো অফিসিয়ালি না, ঠিক আছে? তো তোমাদের ডিটেলসে বলে দেবো। তার শুরুতে আমি যেটা বলবো, যদি আমার এই ভিডিওর মাধ্যমে কোনো কিছু ভুল ভ্রান্তি থাকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে, ক্ষমা করে দিও, ছোটো বড় যাই হই না কেন। চলো নেক্সট বেশি কথা না বাড়িয়ে তোমাদের কাট আপের দিকে চলে যাই। এখানে দেখতে পাচ্ছ আনঅফিসিয়ালি একটা কাট আপ, এখানে ভুল ভ্রান্তি কী আছে সেটা আমি তোমাদেরকে ধরিয়ে দেবো বা সঠিক কিনা সবই বলে দেবো তোমাদের ডিটেলসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং নতুন যারা দেখছো ভিডিওটা শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, আর না লাগলে দরকার নেই। তো এখানে ইউআর কত লিখেছে, ইউআর ইউআর ক্যাটাগরি তোমাদের বাষট্টি লিখেছে, ঠিক আছে, বাষট্টি করে দিয়েছে। ইডাব্লিউএস এর করেছে উনচল্লিশ, চুয়াল্লিশ করেছে হচ্ছে তোমাদের শিডিউল কাস্টের, শিডিউল কাস্টের ইসি সার্ভিসম্যান ইসি হাবা যাবা যাই হোক আছে। এসটিদের পঁয়তাল্লিশ, এখানে শিডিউল এসটি আবার ইয়ে আছে সাঁইত্রিশ, এখানে আছে ওবিসি এ পঞ্চান্ন। যাই হোক, ভালো কাট আপটা একটা ভালো প্রেডিকশানে করেছে। ফিমেলদের ক্ষেত্রেও করেছে, ফিমেলদের ক্যান্ডিডেটদের কাট আপ মেল ফিমেল দুটোই বিয়াল্লিশ টিয়াল্লিশ আটচল্লিশ এখানে। যাই হোক, এখানে প্রথমত তোমাদের আমি ভুল ধরিয়ে দিচ্ছি, যেটা হলো কি স্পষ্টভাবে দেখো, এটা ফেক ফেক নোটিশ, কেউ একজন ভদ্রলোক এটা এডিট করেছে ভালো করে। এই লেখাটা দেখো, এই লেখাটার বোল্ড, এই লেখাটার বোল্ডটা দেখো, এই লেখাটার বোল্ডটা আলাদাভাবে বোল্ড করেছে লেখার। এইখানে আফসা আফসা এগুলো এডিট করেনি, যেগুলো এডিট করেছে ঠিক আছে সেগুলো দেখতে পাবে। দেখো এই মার্কিংগুলো এডিট করেছে সেগুলো দেখতে পাবে, ঠিক আছে। এটা এডিট করে লিখে বানিয়ে দিয়েছে সেটাও দেখতে পাবে, বুঝতে পেরেছো? কিছু কিছু জায়গা দেখো এডিট করেছে সেগুলো ভালো করে বুঝতে পারবে। তো এটা ফেক অ্যাকসেপ্টেড ভাবে ও তৈরি করেছে, করেই ভাইরাল করেছে। এটা অ্যাকচুয়ালি ভাইরাল করার একটাই উদ্দেশ্য থাকে, আমি আগেও বলেছি ভিডিওর মাধ্যমে, কোনো ভালো একজন ইউটিউবার তারা ভিডিও ভিউ পাওয়ার জন্য এদিক সেদিক করার জন্য তো এই জিনিসটাকে ভাইরাল করে, ভাইরাল করার পরে তারপরে তোমাদের ভিডিও বানিয়ে দেয়, ঠিক আছে। তো কাট আপটা এরকমই আসার চান্স আছে, ঠিক আছে। বাষট্টি ইউআর, বাষট্টি বলতে এতটা যাবে না, ইউআরে ষাট টাটের কাছাকাছি থাকবে। যদি পনেরো ষোলো হাজার তোমাদের অ্যাকসেপ্টেড কাট আপের ভিডিও আমি দিয়ে দিয়েছি, যদি থাকে তো ষাট প্লাস পঁচাত্তর পঁচাত্তর একষট্টি হবে যদি হয়, ঠিক আছে। এখানে ইডাব্লিউএস উনচল্লিশ, ঠিক আছে, মোটামুটি যা করেছে ভালোই করেছে।
এদিকে আছে শিডিউল কাস্ট, শিডিউল কাস্টের এত কম যাবে না, ঠিক আছে। শিডিউল কাস্টে চুয়াল্লিশ ধরো উনপঞ্চাশ পঞ্চাশ এরকম যাওয়ার চান্স আছে, উনপঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে। হায়েস্ট গেলে পঞ্চাশ প্লাস পঁচাত্তর টচাত্তর এরকম কিছু একটা হবে, ঠিক আছে। উনপঞ্চাশ কাট আপ গেছে, উনচল্লিশ কাট আপ গেছে, সেখানে চুয়াল্লিশ কী করে যায় শিডিউল শিডিউল কাস্টে? যাই হোক, ভালো একজন ভদ্রলোক গাঁজা ফাজা খেয়েছে, খেয়ে বানিয়ে দিয়েছে, ঠিক আছে। নাম নিব না, যেই বানিয়েছে ভালো করেছে, তার কোনো ধারণা নেই। এদিকে তোমার ওবিসি বি চুয়ান্ন, ওবিসি এ কত করেছে পঞ্চান্ন, বাহ দারুণ করেছে। যাই হোক, মোটামুটি ঠিক আছে করার ভিতরে, কিন্তু ওবিসি বি নয় ওবিসি এ যে কোনো একটা ছাপ্পান্ন সাতান্ন ছাপ্পান্ন টাপ্পান্ন এরকম চলে যাবে, ঠিক আছে, ছাপ্পান্ন সাতান্ন ওবিসি বি নয়তো ওবিসি এ। এবার এই দুটো কাস্টের ভিতর কোন কাস্টে সংখ্যক বেশি সংখ্যক ছেলে অ্যাটেন্ড করেছে সেটার উপরে বেসিক করে তোমাদের কাট অফটা একটু বেশি যাবে, ঠিক আছে। ওবিসি এ নয়তো ওবিসি বি, ঠিক আছে। যাই হোক, এটা ফেক নোটিশ, ঠিক আছে, পুরোটাই ফেক নোটিশ, তোমরা দেখে নিয়েছো, আমি আর বারবার করে বলবো না। অনেকে ভাববে অরিজিনাল এ অ্যান্ড অনেক কিছুই না ভাই, অরিজিনাল না, অরিজিনালি প্রথমত বলি অফিসিয়ালিভাবে রেজাল্টের আগে কোনো কাট অফ ভাইরাল হয় না, ঠিক আছে। রেজাল্ট যখন পাবলিশ হবে তখনই কাট অফটা তখনই কাট অফ দিয়ে দেবে, তখন কাট অফ তোমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে রেজাল্টের সঙ্গে সঙ্গে নিচে। তো অনেকেই শিক্ষিত ছেলে সবাই বুঝবে বিষয়টা, অনেকে জানো বুঝেও গেছে অনেকে যে এটা ফেক ফেক একটা নোটিশ কাট অফ এসছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করে দিও, আর যদি খারাপ লাগে অসুবিধার কিছু নেই, আর ভুল কিছু বলে থাকলে পরে আগেই ক্ষমা চেয়েছি, আবারও ক্ষমা চেয়ে নেব। চলো বাই, নিশ্চিন্তে থাকো, তোমাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবলিশ হবে।